আসসালামু আলাইকুম, আমি কবি তানভীর কালাম। বাংলা ইসলামিক গজল লেখক সমিতির পক্ষ থেকে আমি ঘোষণা করছি যে ইতিমধ্যে আপনারা খবর পেয়েছেন, আগামী মঙ্গলবার তেসরা ডিসেম্বর গার্ডেন রিচ মেটিয়াবুরুজের বটতলা মাদ্রাসার সামনে বাংলা ইসলামিক গজলকে নিয়ে বাংলা ইসলামিক গজল সমি- গজল লেখক সমিতির লেখক এবং আহ, শিল্পীদের নিয়ে এক অভিনব অনুষ্ঠান করার আয়োজন করা হয়েছে। ওই অনুষ্ঠানে আপনাদের সকলকে আসার জন্য আমন্ত্রণ করা হচ্ছে। এই মুহূর্তে আমরা যে অনুষ্ঠানটা করতে চলেছি, শুধুমাত্র গার্ডেন রিচ মেটিয়াবুরুজ মহেশতলা অঞ্চলের কবি, শিল্পী এবং মাহফিল কমিটিকে নিয়ে। আমরা আগামী দিন পরিকল্পনা করেছি সারা পশ্চিমবাংলার যত কবি, বিশেষ করে গজল লেখক এবং শিল্পীদের নিয়ে এবং বিশেষ বিশেষ মাহফিল যারা দিয়ে চলছে তাদের সকলকে নিয়ে একটি কবি এবং শিল্পী এবং মাহফিল সকলকে নিয়ে একটি সম্মেলন করার প্রচেষ্টা করব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আপনারা শুনলেন আমাদের বাংলা ইসলামিক গজল লেখক সমিতির যিনি সম্পাদক আছেন জনাব কবি তানভীর কালাম সাহেবের মুখে শুনলেন। তো আমরা এই মুহূর্তে এখানে শিল্পীগণ এবং কবিরা উপস্থিত আছি। আগামী অনুষ্ঠান কিভাবে সফল করা যায়, তো আপনাদের কাছে দোয়ার দরখাস্ত রইল, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়তো বুঝতে পেরেছেন যে আগামী তেসরা ডিসেম্বর মঙ্গলবার আমাদের বাংলা ইসলামী গজল লেখক সমিতির পক্ষ থেকে আমরা মেটিয়াবুরুজের সমস্ত কবি এবং মেটিয়াবুরুজের সমস্ত বিখ্যাত শিল্পী আমরা সবাই একত্রিত হয়ে একটা ঐতিহাসিক অনুষ্ঠানের আয়োজন করেছি। এই অনুষ্ঠানে আমাদের মেটিয়াবুরুজের সমস্ত কবিরা উপস্থিত থাকবেন এবং আমাদের মেটিয়াবুরুজের সমস্ত বিখ্যাত শিল্পী যেমন এমডি হুজাইফা, আবুল কালাম, হাবিবুর রহমান, এমডি বাবলু সাহেব, এম এস কে জাফর, আমি মইদুল ইসলাম এবং আমাদের আরও যত শিল্পী আছে আমাদের মেটিয়াবুরুজের, সবার নাম বলা সম্ভব নয়। যাই হোক, সকলকে আপনারা একসঙ্গে দেখতে পাবেন এবং আশা করছি, আমরা আশা করছি যে এই অনুষ্ঠান অন্যান্য অনুষ্ঠানের থেকে একটু আলাদা আপনারা কিছু দেখতে পাবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনারা একটু আগে শুনলেন কবি তানভীর সাহেব, কবি মিসকিন সাহেবের মুখ থেকে যে আমরা আগামী তেসরা ডিসেম্বর সারা বাংলা গজল লেখক সমিতির পরিচালনায় এবং যে সকল আমরা শিল্পীবৃন্দ আছি সকলে একটা আমরা অনুষ্ঠান করছি। অনুষ্ঠানটা হচ্ছে এই, আমরা সমগ্র গাইড নিজের মধ্যে যত অনুষ্ঠান আমরা করে থাকি সেসব অনুষ্ঠান যারা করেন তাদেরকে আমরা একটা সংবর্ধনা দিচ্ছি। আমরা আর একটা অন্য অনুষ্ঠান করব, তখন আমরা সারা পশ্চিমবাংলার লেখক যারা আছে তাদেরকে আমরা আমন্ত্রিত করব ইনশাআল্লাহ। আর এই অনুষ্ঠানটা যাতে সফল হয় আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।